প্রচণ্ড বৃষ্টি এবং দুর্যোগ আবহাওয়ার মধ্যেও আসানসোলে আয়োজিত হল কার্নিভাল দু হাজার পঁচিশ। দুর্গাপূজার আয়োজকদের মধ্যে পনেরোটি দুর্গাপূজা কমিটি এই যে কার্নিভাল দু হাজার পঁচিশ তাতে অংশগ্রহণ করেছিল। আসানসোল যে পুলিশ লাইন রয়েছে এবং বার্নপুর রোডে এই যে পুজো কার্নিভাল সেটা আয়োজিত হয় এবং পুজো সংগঠকদের পক্ষ থেকে মূর্তি নিয়ে প্রতিমা নিয়ে আসা হয়, সুসজ্জিত প্রতিমা সেখানে প্রদর্শন করেন তারা এবং পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। স্বাভাবিকভাবেই যারা এসেছিলেন এই কার্নিভাল প্রত্যক্ষ করতে তাদের মধ্যে যথেষ্ট উৎসাহ থাকা সত্ত্বেও কিন্তু বৃষ্টি অসুর রূপে প্রতিভাত হয় এবং ছন্দপতন ঘটায়। পুজো কার্নিভাল দু হাজার পঁচিশ আয়োজকদের উদ্দেশ্য ছিল যে সমস্ত প্রতিমাগুলো এই শিল্পাঞ্চলের বুকে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে, প্রচুর দর্শনার্থীকে তারা টেনেছেন, তাদেরকে একসাথে জমায়েত করে দর্শকদের মধ্যে সেটা প্রস্ফুটিত করা। কিন্তু বৃষ্টি বাদ সেধেছে, তা সত্ত্বেও কিন্তু পুজো কার্নিভাল দু হাজার পঁচিশ আয়োজিত হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। রাস্তার মধ্যেই সেই সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যক্ষ করে সাধারণ মানুষ এবং এই যে উপলক্ষে মঞ্চ বাঁধা হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। কলকাতা থেকে আগত বলিউড অভিনেত্রী শুভশ্রী এবং আরও অন্যান্য বিশিষ্ট জনেরা। স্বাভাবিকভাবে পুজো কার্নিভালকে ঘিরে কিন্তু শিল্পাঞ্চলবাসীর মধ্যে একটি যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছিল।
মায়ের ভাসান হবে আজ, চলছে পাগল আরতি নাচ, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
দ্বিতীয় বছরের কার্নিভালে উপস্থিত হয়েছেন। শুভশ্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং ব্যাপক করতালি তার জন্য, জোরে হাততালি হবে শিল্পী শুভশ্রীর জন্য। রোড অ্যাথলেটিক ক্লাব তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন আমাদের মূল মঞ্চের সামনে দিয়ে। বাংলা নৃত্য শিল্পীরা।
আসর থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাও কোমর দোলে খুশিতে নাচে মন। আজ।
তাহলে আপনাদের সেই পুজো কমিটিকে আমরা পুরস্কারের জন্য বিবেচনা।
जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
Lifeline Multispecialty Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.